আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা সবাই পাশে থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটি। ভিডিওর টপিকটা হচ্ছে আজকে আমরা খুরমা বানাবো। খুরমা কিভাবে বানাই সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এবং পানি দিয়ে ভালো করে খামির করে নিয়ে পানি, পরিষ্কার পানি দিলাম। খুবই সুস্বাদু খুরমা তৈরি করব।
আব্বু।
খামির করতেছি হাত দিয়ে।
কত কীর্তি করে তোর আব্বু। একবার কবুতর ভিডিও করে ছেড়ে কাল তোর বড় খালু শুনলি যে কবুতর ভিডিও।
দেখে আমার ফুল নিয়ে দেখা।
আম্মুর ভিডিও করে ছাড় দিচ্ছে, পরে তোর বোনটা দেখবে নি।
কবুতর ভিডিও করে ছাড়িতে তোর বড় খালু কষ্ট যে কবুতরের বাচ্চা নিয়ে আসছি, তোর বাপের জাতি করছে দেখছি। কাল ডাকাতে বাড়ি
গুড়ের খুরমা।
এখন আমরা গুড় জ্বালাবো এবং এখন গুড় দেবো চুলার উপরে, কড়ার উপরে।
একটু সুখে ধর তো।
গুড়টা আমরা ভালো করে সুন্দর করে জ্বালিয়ে নিয়ে তারপরে গুড় দিয়ে আমরা সুন্দর করে মাখাবো। দেখতে থাকুন।
না রে, আজকে গুড় সুবিধা না। কাটকে ধর, কাটকে ধর।
হ্যাঁ, খুরমাল্লা বাইর দিতে চাল চালু কর।
না হয়।
হবে। হ্যাঁ, হয়েছে, বন্ধ কর। দেখুন, আমরা এখন গুড় জ্বালাচ্ছি। এই গুড় জ্বালানো শেষ হলেই সুন্দর করে খুরমা মাখাবো। আপনারা সবাই দেখুন, সাথে থাকুন। কিভাবে আমি সুস্বাদু গুড়ের খুরমা তৈরি করি এখন আপনাদের দেখাবো। চলিতেছে আমাদের গুড় জ্বালানোর কাজ। আইনা ধর, ভিডিও কর। এখন না পাবো, না পাইলে ভিডিও করবে। হ্যাঁ,
হুম।
এ পাশে, এ পাশে।
হুম।
ভালো করে, ভালো করে, ভালো করে ধর ক্যামেরা।
ওরে বাবা, মেলা দিয়ে দিল।
ভালো করে ক্যামেরা ধরিস।
আমি পারে না তো তুই। এই তামিম।
এখানে একটা ভিডিও করে দা, তো ভালোই করে দিয়েছে।
ভালো করে খুরমার দিয়ে ধরিস।
হুম।
আমার উঠিস না।
কি করে ছাগলের বাচ্চা?
গুড়টা একটু কমায়, জ্বালানি একটু কমায়। খুরমা মাখাচ্ছি, খেতে সেই সুস্বাদু। এই খুরমাতে খাবেন তার একদিন এক রাত ঘুমিয়ে আসবে না, শুধু খাওয়ার উপরই থাকবেন।
কের গুড়টাই ভালো।
হ্যালো গাইস, দেখুন আমাদের নতুন গুড়ের নতুন খুরমা, সুস্বাদু খুরমা তৈরি করলাম। খুব মজাদার স্বাদের খুরমা। যারা খান নাই তারা আমাদের চ্যানেলে চলে আসেন, ইনশাল্লাহ খাওয়া দেব সেই স্বাদের খুরমা। এত স্বাদ, এত তৃপ্তি কোথাও পাবেন না। ইনশাল্লাহ আমাদের গুড়ের খুরমা তৈরি হয়ে গেছে। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আজকে নতুন একটা ভিডিও দিলাম, কালকে আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও শেয়ার করব পেতে। হ্যালো গাইস, আমাদের খুরমা বানানো কমপ্লিট।
দেখিস।
এখন আমাদের খুরমাটা প্যাকেটিং হবে।
ফিরে পাবো।